কি গো, রুই মাছ তো রাখলে, আজকে কি রান্না হবে রুই মাছ দিয়ে?
আরে একটা দারুণ রান্না।
দারুণ।
হ্যাঁ, সরবাটা মাছ করব।
কি সেটা? সর বাটা মাছ?
হ্যাঁ,
এ তো আমি কোনোদিন শুনিনি এরকম রান্না।
দেখো না, কম খরচে ভালো মুখরোচক।
ঠিক আছে, ঠিক আছে, চালাও, দেখা যাক।
রুই মাছে নুন মাখিয়ে রেখে দিন। 1 টেবিল চামচ সাদা তিল শুকনো খোলায় ভেজে তুলে নিয়ে ঠান্ডা হতে দিন। ফুল ক্রিম 1 লিটার দুধের সরটা তুলে রাখুন। গরম তেলে মাছ ভেজে তুলে নিয়ে সেই তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা, জিরা, মরিচ, জয়িত্রী ফোড়নে দিয়ে অল্প জলে ময়দা আর হলুদ লঙ্কার গুঁড়ো গুলে নিয়ে কড়াতে দিয়ে কষিয়ে নুন আর হাফ লিটার দুধ ঢেলে দিন। ওইটা ফুটতে ফুটতে ভাজা তিলটা গুঁড়ো করে রাখুন, সরটা বেটে রাখুন। ঝোলে কাঁচা লঙ্কা, ভেজানো কিশমিশ, ভাজা মাছ দিয়ে ফুটিয়ে নিয়ে চিনি, সরবাটা, তিল গুঁড়ো দিয়ে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সরবাটা মাছ। একবার এভাবে করে দেখুন, দারুণ খেতে। হ্যাঁ হ্যাঁ, সরটা বেটে রান্না করেছি।
ওটা তুমি সর দিয়ে বাটা দইয়ের বেশ পুরো ওই নেমন্তন্ন বাড়িতে খায়। বাহ, নিত্য নতুন খাচ্ছি তোমার চ্যানেলের দৌলতে। হ্যাঁ, ভালো।